C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি ওভারলোডিং নিয়ে আলোচনা করব। ওভারলোডিং বলতে আমরা বুঝি একটি নাম দিয়ে একাধিক কাজের মধ্যে পার্টিকুলার একটি কাজ করা। সো আপনাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে, তো কঠিন মনে হলেও ব্যাপারটা আসলে অনেকটা সোজা। এবং আমি যখন পুরো কয়েকটা টিউটোরিয়াল ধরে এই ওভারলোডিং নিয়ে আলোচনা করব, তারপর আপনাদের কাছে ব্যাপারটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা এখানে দু ধরনের ওভারলোডিং নিয়ে আলোচনা করব। একটি হলো ফাংশন ওভারলোডিং, আরেকটি হলো operator overloading. So function overloading কি? ধরলাম আমাদের কাছে দুটো ভেরিয়েবল আছে এ এবং বি, এদেরকে আমাদেরকে যোগ করতে হবে। অর্থাৎ আমাদের কাজ হচ্ছে যে এ আর বিকে যোগ করতে হবে। আবার এ আর বি কিন্তু ইন্টিজার এবং ফ্লোয়েট এই দুই টাইপেরই হতে পারে। সো যখন আমরা ইন্টিজার যোগ করব তখন তার ফাংশনটা একরকম হবে, এবং যখন আমরা ফ্লোয়েট যোগ করব তখন এর ফাংশনটা আলাদা হবে। অর্থাৎ আমরা যে ফাংশনটা তৈরি করতে যাচ্ছি সেটা হলো যে এ আর বিকে যোগ করবে। সো দুটো ফাংশন আলাদা হলে এই দুটো ফাংশনকে আলাদা নামে ফাংশন দ্বারা আমাদেরকে কল করতে হচ্ছে। যখন আমরা ইন্টিজার এ যোগ চাচ্ছি, অর্থাৎ এ আর বি দুটো ইন্টিজার, তখন যোগ চাচ্ছি, তখন আমাদেরকে সাম ইন্টিজারটা ফাংশনটা কল করতে হচ্ছে। এবং যখন আমরা এ ও বি দুটোই ফ্লোয়েট এর যোগফল চাচ্ছি তখন আমাদেরকে সাম ফ্লোয়েট এই ফাংশনটা কল করতে হচ্ছে। কিন্তু আমরা এই দুটো ফাংশনের ডেফিনেশন, আলাদা নামের ফাংশনের ডেফিনেশন একটি নাম দিয়ে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। অর্থাৎ এখানে সাম ইন্টিজার এবং সাম ফ্লোয়েট এই দুটো ফাংশনে আলাদা আলাদাভাবে আমরা ডিক্লেয়ার করব, ঠিক আছে, কিন্তু তাদের নাম হবে একই। অর্থাৎ সাম নাম দিয়ে আমরা যদি দুটো ফাংশনকে রিপ্রেজেন্ট করতে পারি, সেক্ষেত্রে আমাদের এই সুবিধাটা হবে যে আমরা জাস্ট সাম কল করলেই, সাম এ আর বি কল করলেই সেটা ইন্টিজার হোক ফ্লোয়েট হোক, সেই হিসেব করে তারা ক্যালকুলেশনটা করে ফেলবে। এই জিনিসটা নিয়ে ফাংশন ওভারলোডিং আলোচনা করা হয়। ফাংশন ওভারলোডিংয়ের পর আমরা আসবো অপারেটর ওভারলোডিংয়ে। এখানেও ধরলাম দুটো ভেরিয়েবল আছে এ ও বি। এ আর বি যখন ইন্টিজার, ফ্লোয়েট, ডবল এই টাইপের, তখন আমরা এদের মধ্যে অ্যারিথমেটিক অ্যাড অর্থাৎ প্লাস অপারেশনটা চালাতে পারি। কিন্তু যখন এ আর বি স্ট্রিং বা ক্যারেক্টার অ্যারে, তখন কি আমরা এই প্লাস অপারেশন চালাতে পারবো? আমরা সাধারণভাবে সেটা পারবো না, কারণ স্ট্রিংয়ের সাধারণত যোগ হয় না। তো আমরা ধরলাম যে স্ট্রিংয়ের ক্ষেত্রে আমরা এখানে যোগ করব না, এখানে আমরা দুটো স্ট্রিংকে অ্যাড করার জন্য আমরা প্লাসটা ইউজ করব। সেই কাজটা কি আমরা সাধারণভাবে করতে পারবো? না, সাধারণভাবে করতে পারবো না।
সেই কাজটা করতে গেলে যে কাজটা করতে হবে সেটা হলো যে অপারেটর ওভারলোডিং করতে হবে, এবং অপারেটর ওভারলোডিং করার মাধ্যমেই আমরা এই কাজটা করতে পারবো। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো যে স্ট্রিং যে ক্লাসটা আছে সেটা আগে থেকেই ওভারলোড করা আছে প্লাস অপারেশনটা। সো সেই জন্য আমরা স্ট্রিং যদি আমরা কোনো কিছু ডিক্লেয়ার করি সেটাকে প্লাস দিয়ে আমরা দুটো স্ট্রিংকে ক্যালকুলেট করতে পারবো। কিন্তু ধরলাম যে আমরা এমন চাচ্ছি যে দুটো স্ট্রিংই আমরা নাম্বার নেব এবং এই দুটোকে যোগ করার জন্য আমরা প্লাস অপারেশনটা দিব, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সাধারণ স্ট্রিংয়ের ক্লাসটা নিয়ে করতে পারবো না। বাট এই কাজটা করার জন্য আমরা প্লাস সাইনটাকে ইউজ করতে পারবো যদি আমরা এই প্লাসটাকে ওভারলোড করি। এই হলো ফাংশন ওভারলোডিং এবং অপারেটর ওভারলোডিং এর সাধারণ কথাবার্তা। আপনারা যারা এখনো বুঝেননি তাদের টেনশন করার কোনো কারণ নেই। আমি আজকে শুধুমাত্র একটা সিম্পল ব্রিফ দিয়ে গেলাম। আমি নেক্সট পর্বগুলোতে এটা নিয়ে আরও ভালোভাবে আলোচনা করব। আশা করি আপনি আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।